মেয়ে কখনো বেহায়াপূর্ণ ভাবে রাস্তাঘাটে চলতে পারে না। সেজন্য রমজান মাস এসেছে, মার্কেটে যাবে, আপনার উচিত আমার এই মেয়েকে আমি টাকা দিলাম, এই টাকা দেয়া সে কি ধরনের পোশাক পরিধান করে কিনবে, এই পোশাকটা মানুষের কাছে কি গ্রহণযোগ্য হবে কিনা, শরীয়ত মোতাবেক হবে কিনা, এটা আমার দেখতে হবে। মেয়ে চেয়েছে টাকা আপনার কাছে, ছেলে চেয়েছে টাকা দিয়েছেন, 5000 টাকা দিয়েছেন, ওই মেয়েটা আসছে এমন একটা পোশাক নিয়ে আসছে যে পোশাক শরীয়ত কেউ না সাপোর্ট করে। এই কারণে কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনাকে কি হবে? জাহান্নামে যেতে হবে। এখন দেখা যায় রাস্তাঘাটে যদি বের হয়, এমন কিছু লোক রয়েছে যে সমস্ত মেয়েরা বুকে ওড়না রাখে না। এই তো গেল 2 দিন আগেও শাহবাগে একটা ছেলে, একটা মেয়ে আসতেছে, বোরকা ছাড়া আসতেছে, ছেলেটা বলছে, বোন তোমার ওড়না নেই, পবিত্র রমজান মাস এসেছে, তুমি রমজান মাসে সম্মান করো। এই কিছু কথা বলার কারণে ওই ছেলে মেয়েটা থানায় যা অভিযোগ করেছে, এসে আগের পুলিশ রয়েছে, 15ই আগস্ট, 5ই আগস্টের আগে যে সমস্ত পুলিশ আসছিল ওই পুলিশ এখনো রয়েছে, প্রত্যেকটা থানায় রয়েছে। ওই পুলিশ ওই ছেলেটাকে কি ধরে গ্রেফতার করেছে, গ্রেফতার করে তাকে জেলে নিয়েছে। কিন্তু এখানে কোনো ওই মেয়েটাকে কোনো অন্যায় কোনো কথা বলেছে? কোনো অন্যায় কথা বলেছে মেয়েটাকে? বলে নাই। কিন্তু দেখেন ওই ছেলেটা মেয়েটাকে এতটুকু বলছে, বোন তুমি রমজানের কি করো, কদর করো, সম্মান করো। এই কথা বলার কারণে তাকে জেলে নিয়েছে। কিন্তু আমার নবীকে যে গালি দিয়েছে, অপমান করেছে, ওই পুলিশ তো ওই ছেলেটাকে গ্রেফতার করলো না, ওই ছেলেটাকে তো গ্রেফতার করলো না। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় এটাই যে এই 90 ভাগ মুসলমানের রাষ্ট্রে, 90 ভাগ মুসলমান রাষ্ট্রে এখনো মুসলমানরা কিনা স্বাধীনতা না, তাদের স্বাধীনতা নেই, তাদের স্বাধীন নেই। আমিও তো কালকে মানিকগঞ্জ গেছিলাম এই ইয়ারফোন আনার জন্য, আমারও দুই চোখের চোখ দেখা ইসলামী ব্যাংকের ওখানে এমন একটা ছেলে আসতেছে, ছেলেটার মুখে দাড়ি, ছেলেটার মুখে দাড়ি, বাকি দাড়ি হলে মনে করবেন না যারা মাদ্রাসার ছাত্র, কখনো মনে করবেন না। ভার্সিটির ছাত্র কি করে এমন গাঁজাখোরও অনেক এসেছে দাড়ি রাখে। কিন্তু ওই ছেলেটার সাথে একটা মেয়ে আসতেছে, প্যান্ট শার্ট পরা, এই পর্যন্ত একটা ই পরা, কি জানি কয়টারে জামা, এই পর্যন্ত জামা পরে আসছে। মেয়ে শুধু একটা জামা, মেয়ের গায়ে একটা জামা, দ্বিতীয় কোনো জামা নেই। এখন যদি ওখানে আমি বলতে যাইতাম যে বোন তুমি কি করো, স্বাধীনতা বজায় রেখে তুমি পোশাক করো, রমজানের কদর করো, সম্মান করো, ওখান তো আমার 12টা বাজিয়ে দিত।
সেজন্য আমরা যারা বাপ হয়েছি, আমি তাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনার মেয়েকে টাকা দেন ভালো কথা, কি ধরনের পোশাক পরে কিভাবে রাস্তাঘাটে চলতেছে এটা আপনার কি দায়িত্ব, ফরজ। আপনার ওই ছেলের মেয়ের খবর নেওয়াটা, পোশাকের খবর নেওয়াটা কি আপনার ফরজ। সেজন্য আমরা সকলে চেষ্টা করব কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম মানার জন্য আমরা সকলে চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।